কই যাও? হ্যাঁ, আমি তো সব কিছু পড়ে গেছে কড়াই সাথে। ঘরের সব ফার্নিচার আমাদের নষ্ট করে ফেলাইছে। নষ্ট মানে জানি না, বুঝতেছি না যে ফার্নিচারের উপরে দেয়া করতেছে, মানে কদিন পর আমাদের ঘরের যত জিনিসপত্র সব লন্ডভন্ড করে ফেলবে। আজকে মা বলতেছে তোরা সব এরকম কর, আমি দেখলাম আমার মা যেটা বলতেছে না ওইটাই শুনতেছে ওরা।
হুম।
এই দেখেন চেয়ার বুঝবে করছে, আমি তো বলছি চেয়ার বুঝে ভেঙে গেছে গা, কিন্তু এগুলো তো আর সহজে ভাঙার না, সহজে ভাঙবো না, এগুলো অনেক মজবুত। এই যে ঘরের অবস্থা কি করছে, একটু হইলে আমাদের এই যে খাওয়া খুন সব পড়ে যেত না, এটা পড়ে গেত না, আর একটু হইলে আমি তো সব কিছু পড়ে গেছে পড়ে গেছে দেখি না পড়ে নাই।
হ।
এই দেখেন চামিচ চুমিচ এগুলো খাওয়া জিনিসপত্র সব মানে উলট পালট করে আমাদের ফ্রিজের দরজা খুলে ফেলাইছে। ফ্রিজের এইভাবে দরজা খুঁজে না, দরজা গেত ফ্রিজের, এমন একটা অবস্থা হয়েছে।
হুম।
ঠিকই আছে, আমার যাইতে দিলি না,
দেখছেন, দেখেন আমার মা কি বলে।
আবার কয়।
যাইতে দিলে আর আমার লাগে এমন হইতো না তোর লগে।
হ্যাঁ দেখেন সব কিছু ওখান থেকে এই যে এগুলা বলেন কি জানি শুধু এগুলো এগুলোই করে। এখন দেখেন ফার্নিচারের উপরে জুলুম হইতেছে। আবার আমাদের কাজের জিনিস ওটা ওই যে লক করা তো ওগুলা ওগুলো খুলতে চায়, খুলতে চেষ্টা করে, মানে খুলে এগুলো ফালাইবো কিন্তু পারে না।
হুম। তা তো কাজের জিনিসের উপরে কত কিছু মারছে।
হ্যাঁ কাজে এক একবার ওখানেও গেছে, আবার গেছে ওখানেও গেছে।
এদিকে আসো,
হুম।
একবার কি করছে আমাদের কাছের একটা গ্লাস না কি ভেঙে গেছে আপনি আপনি
ওরা খেলছে তখন এটা ই করেনি, উঠতে
হ্যাঁ।
ওটা কিন্তু আমরা ভিডিও করি নাই। হ্যাঁ কাচের গ্লাস একটা ভেঙে গেছে আপনি আপনি পাকের ঘর থেকে।
হুম।
আমরা ঘরে মানে পাকের ঘরে কেউ ছিলাম না, ঘরে ছিলাম, যারা দেখি পাকের ঘরে মানে ভেঙে রয়েছে কি জানি কাচের গ্লাস।
কেউ আসে না ওই সময়।
বলেন আমাদের ঘরের এরকম একটা অবস্থা, এমন পরিস্থিতিতে তখন মানুষ কোন মানুষটা ভালো থাকে? মানে আমার আম্মু শুধু গেট খুলো গেট খুলো গেট খুলো, গেট খুলতে গেট খুলা মানে খুলছে না খুলছে আবার শুরু হয়ে গেছে কাহিনী। দিয়ে দাও তুমি একটু চেয়ারটা সরো, এই যে এই চেয়ারটা কেন একটু ধরো, ওগুলো সাকি আলমিরাতে রাখো। এতদিন আমার মেয়ের যে খেলনা পাতিলা ছিল মানে খেলনা সব কিছু ওগুলো নিয়ে হচ্ছে মানে ফাজলামিটা করতো, এখন আমার ছেলের জিনিসপত্র নিয়ে আবার দুষ্টুমি আরম্ভ করছে। এই দেখেন চেয়ারটা এখানেই আছে, এই চেয়ারটা আপনা আপনি সরাসরি ক্যামেরার সামনে নড়ছে, সরাসরি ক্যামেরার সামনে নড়ছে। কই যাও? হ্যাঁ
দেখেন মা এখন নিজে নিজেই বৌদির ঘরে গেতেছে, মানে ওনার শরীরটা এখন একটু ভালো এই জন্য। আর যে ঘটনাগুলো ঘটলো আপনারা সব কিছু আপনাদের সামনে আপনারা দেখতে পারলেন। আর এখন কিছুদিন পর পর এই ঘটনাগুলো ঘটে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের ঘরের এই পরিস্থিতি যাতে ঠিক হয়ে যায়, আবার সুন্দর হয়ে যায়।
দেখলো দেখলো দাঁড়া, বাড়ি দিলো, আরেক বাড়ি দিলো, আরেক বাড়ি দিলো, এক বাড়িতে গেট খুলবো না। ও আলবিরা বইছে। ও কিরে কই আছিস তুই? ওনারা চলে আসছে। দেখেন আমাদের এরাই বইটাই ওই আবার সব বন্ধ এলো। আজকে দেখেন আপনাদের সামনে সবকিছু প্রমাণ দেখালাম। ওই ঘরে কয়েল জ্বালাইছে তো স্কুলিকে।
আপনাদের একটা কথা শেয়ার করবো। কথাটা হচ্ছে আমরা আরেকটা ইমাম সাহেবকে দিয়ে কাজ করাচ্ছি। উনি একটা তদবির দিছে আমাদের, ওই তদবিরটা যদি কাজ করে তাহলে আমাদের ঘরের নাকি সমস্যার সমাধান হয়ে যাবে। দোয়া করবেন সবাই।